হাই গাইস, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আমার হাওরে আইসলাম। তো দেখেন হাওরটা অনেক সুন্দর ভাই, এখন বর্তমানে সবুজে ঘেরাও করা আমাদের দেশ, খুব ভালো লাগে দেখার মতন। তো আসছি আমার এই হাওরের মাঝখানে আমার একটা ভুট্টা ক্ষেত আছে, তো ক্ষেতটা দেখার জন্য আসছি। প্রায় সময় কিন্তু ভুট্টা ক্ষেতের ভিডিও দিছি, তো আজকেও একটা ভিডিও দিমু, লং ভিডিও হবে ইনশাল্লাহ, সবাই থাকবেন। আর ওই যে আমার পাশে আমার একজন ছোট ভাই, তো আমরা দুজনই যাইতাছি ক্ষেত দেখার জন্য। তো আমি ক্যামেরাটা একটু ঘুরে দেখাইতাছি আপনারা, হ্যাঁ, যে কত সুন্দর এখন এলাকাটা। এখন কোনো কুয়াশা নাই, কারণ গরম মোটামুটি ভালো একটা গরম পড়ে গেছে, শীত আগের মতন নাই। আর এখন মোটামুটি একটা গরম পড়ে গেছে। তো আমরা এই যে হাইটা হাইটা যাইতাছি, খুব ভালো লাগার মতন। তো আমি ক্যামেরাটা একটু ঘুরে দেখাই, আপনারা দেখেন। তো ফাইনালি আমার খেতে ভুট্টা খেতে চলে আসলাম। তো মাশাল্লাহ দেখেন ভুট্টার ছড়িগুলা কত সুন্দর করে চারছে ভাই, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। অনেক চুরি ছাড়ছে এবছর, ফসিল আমার মনে হচ্ছে অনেক ভালো হবে ইনশাল্লাহ। তো সবাই আমার ক্ষেতের জন্য দোয়া করবেন যেন ভালোভাবে ফসলগুলা হয়, দিনকাল যেন ভালো থাকে, তাহলে কি আমরা ভালো একটা অ্যামাউন্ট আমি পাবো ইনশাল্লাহ বিক্রি করলে। তো খুব সুন্দরভাবে চুরিগুলা ছাড়ছে, সব সব জায়গা জায়গায় খুব ভালো লাগে দেখার মতন একটা। এই জায়গাটা দেখেন কত সবুজে ঘেরাও করা, খুব ভালো লাগে দেখেন। আমার পার্শ্ববর্তী গুলো আরেকজনকে, তাদেরও ভালো হয়েছে। আর এই বছর এত সুন্দরভাবে ফসলগুলা হয়েছে, মানে কোনো বৃষ্টি বাদল পাই নাই, এজন্য ফসলগুলো এই বছর সবচেয়ে ভালো হয়েছে আর কি। তো সবাইকে বলছিলাম যে আমার ভুট্টা ক্ষেত দেখানোর জন্য, এটাই আমার ভুট্টা ক্ষেত। তো মাশাল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া, ইনশাল্লাহ ভালো ফসল হয়েছে এবার ভুট্টা, আমার খুব ভালো লাগলো আর কি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। এই ভিতরে একটু ঢুকলাম, ঢুকেও আপনাদেরকে একটু দেখাইতেছিলাম আর কি। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ এই বছর ভুট্টা ফসিল আমায় অনেক ভালো দিছে, অনেক ভালো দিছে। এটাও আমার ক্ষেত, এটা হলো লগের ক্ষেতটা, এটা হলো একটা ক্ষেত। তো দুটোটার মধ্যে ফসিল ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো হয়েছে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।